Hello friends, good morning, welcome back to my channel Koyelbikash world। আর একবার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো অনেক দিন পর আবার ব্লগ করা শুরু করলাম, দেখি কেমন কি দেখাতে পারি তোমাদেরকে। তোমরা ব্লগটা দেখতে থাকো আর পাশে থেকো। চলো, এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি, দেখো দেখো এদিকে বাজার থেকে নিয়ে এসেছে শোল মাছ। তো মাছটা আমি ভেজে তুলে রেখেছি। আর এইদিকে আমি মশলাটাও কষাতে রেখেছি, যেন মানে শোল মাছ এরকম কালিয়া টাইপের করলে বেশি ভালো লাগে। তো আলু মানে আলু বাদ দিয়েই করবো আজকে রান্না। পেঁয়াজ, আদা, রসুন সব পেস্ট করে, আর কিছুটা পেঁয়াজও পেস্ট করেছি, আর কিছুটা কেটেও দিয়েছি। যে হবে হচ্ছে লালতার শাক। আর নীলকে বললাম শাকগুলো বাছতে, আর ও কি করেছে, এই ফুটোর মধ্যে মানে এই ফুটোগুলোর মধ্যে ডান্ঠি ভরে ভরে শাকগুলোকে টেনেছে, আর এইভাবে শাকগুলো ছাড়ানো হয়েছে বোটা শুদ্ধ। বলছে এরকমভাবেই শাক ছাড়াতে হয়। আমি বলছি পাতা ভালো কি খারাপ দেখবি না? বলছে না এরকমভাবে। মানে এই পাতাগুলো বাদ দিতে হবে। যে নীল ছাড়িয়েছে, নীল বলছে যে বলো নীল ছাড়িয়েছে, নীল।
এই দেখো এতগুলো।
হ্যাঁ, এতগুলো ছাড়িয়েছে। তারপর বলছে আমি আর পারবো না, হয়ে গেছে। আর আমি বললাম একটু জল দিতে, তা আমাকে একটু জল দিয়েছে। দেখো এত ঠান্ডা, দেখো এত ঠান্ডা জল দিয়েছে।
বরফ মিশিয়ে দিয়েছি, বরফ বরফ।
অনেকটাই ঠান্ডা। ঠিক আছে, চলো আবার পরে দেখা হচ্ছে। জল দিয়ে দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিয়েছি, আর উপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ফুটবে, তারপর নামিয়ে নেবো। যে ঝোলটা শুকিয়ে গেছে, ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলা। আর এখন এবার ঝোলটাকে নামিয়ে নেব। যে পাটের শাকটা বসিয়ে দিয়েছি, এটা একটু ঝোল ঝোলই নামাই আমরা, ঝোল খাই। মানে ঠিক পাটের না, লালতের শাক যেটা বলে ওটা। তোমাদেরকে ঘরের কাজ ফাজ দেখানোই হয়নি। আমি এদিকে বিছানা টিছানা তুলে ঘরটার সব ক্লিন করে মুছে টুছে নিয়েছি। আর সব ক্লিন। এখন একটু শুভ আর আসবে যখন ও, তখন খেতে টেতে দেবো, আর নীলকেও খাওয়াবো শাকটা হয়ে গেলে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, টাটা।
তো খাওয়া দাওয়া করে ঘুমটুম দিয়ে নিয়ে তো ভাবলাম যে কিছু গ্লসারি আইটেম কেনার ছিল, তো সেগুলোই নিয়ে আসি। তো চলে এসেছি দেখো একবারে বাজারে। তো তোমাদেরকে রেডি হওয়াটাও কিছু দেখাতে পারিনি আর বলাও হয়নি, হঠাৎই আসা এটা। তো দেখো এখান থেকে অনেক কিছু জিনিস নিয়ে গেছি আর সব কিছু বাড়িতে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর দেখো ওখান থেকে আমাদের জিনিস নিয়ে নিয়ে আরও কিছু জিনিস নেওয়ার ছিল যেগুলো ওখান থেকে পাওয়া যায়নি, তো বাইরে চলে এসেছি। আর একটা হোলসেল দোকান থেকে নিয়ে নিচ্ছি কিছু জিনিস। আর এই দেখো এইগুলো হচ্ছে আমরা বাজার করেছি, তোমাদেরকে দেখাবো সেটা। আর দেখো এই যে যেগুলো জিনিসগুলো পাইনি সেসব জিনিসগুলো, ছোটোখাটো জিনিসগুলো এইসব দোকানে পাওয়া যায়, তো সেখানেই চলে এসেছি জিনিসগুলো নিতে।
কালকে আর তোমাদের সাথে ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তো আজকে ভাবলাম যে কী কী নিয়ে এসেছি জিনিসগুলো, এই যে ঝোলা ভর্তি জিনিস, তো কী কী নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো একে একে কী কী নিয়ে কালকে shopping করেছি, কী কী আমি যেহেতু গ্লসারি আইটেম সেগুলোই করেছি গ্লসারিতে। এই যে যেমন একটা নিয়েছি যে ডালডা কোম্পানির একটা, আর একটাও নিয়েছিলাম, ওটা আজকে খোলা হয়েছে। আর নিয়েছি এই যে চিনি, দেখো মানে সব এমআরপি লেখাই আছে এখানে, কত কী নিয়েছি বা কতটুকু নিয়েছি। আমাদের এখানে স্মার্ট থেকে বাজার করেছি, তোমাদেরকে একদিন পরে পুরোটা শেয়ার করবো বাজারটা কীরকম ধরনের, ওখানেই পাওয়া যায়। আর এই দেখো নিয়েছি কাঁচা বাদাম, এটা তোমাদের দাদাভাইও খায় আর আমিও ভেজানো খাই। কিছুটা খোলা জিরে নিয়ে নিয়েছি, আর নিয়েছি ছোলার ডাল, এখানে মুগের ডাল, আর নিয়েছি দেখো দুটো পতঞ্জলির বাসন মাজার সাবান, এগুলো তো মাস্ট। আর বেশি বড় না নিয়ে আমার মনে হয় এগুলো নেওয়াই ভালো, মানে মাজলাম কিছুদিন গেল আবার আর একটা নিলাম এরকম। আর বড়োগুলো নিলে বাটির মধ্যে নিয়ে যদি মাজা হয় তাহলে পরে খুব গলেও বেশি, ওই জন্য আমি এইগুলোই প্রেফার করি। আর এই যে দুটো, এটা বাই ওয়ান গেট ওয়ানে পাওয়া গেছে 75 টাকা,
109 টাকা লেখা আছে, এটা মনে হয় 75 টাকা না কত নিল, যাই হোক আমার অতটা মনে নেই। তো এটা খুব ভালো, মানে টয়লেট কিংবা ওই মানে কলতলা টলতলা পরিষ্কার করার জন্য ভালো, সেই জন্য আমি নিয়ে নিলাম। আর নিয়ে হয়েছে ডালডা, এই সরি ডালডা না, ডালিয়া। এটা তোমাদের দাদা হয়, আমাদের নীল মানে খায় এটা, আমি অতটা খাই না, ভালো লাগে না আমার ঠিক অতটা, তো এটা নিয়ে নেওয়া হয়েছে। তো এটা 2 প্যাকেট নেওয়া হয়েছে, আমি দেখিনি। আর মানে এইটুকুই বাজার করা হয়েছে। আর সাদা তেল একটা নেওয়া হয়েছিলো, ওটা কাটা হয়েছে, সর্ষের তেল একটা কাটা হয়েছে। তো আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আশা করি একটু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে থাকে তাহলে একটু লাইক করে কমেন্ট করো। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার পাশে থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।